আসসালামু আলাইকুম। আজ আমাদের চেম্বারে একজন নবজাতক সাত দিনের শিশু এসেছে। বাবুটার সমস্যা হলো সে জন্মগতভাবে একটা দাঁত নিয়ে জন্মগ্রহণ করেছে। মেডিকেলের ভাষায় এই দাঁতটাকে ন্যাটাল টুথ বলা হয়। এই দাঁতটা থাকার কারণে বাবু যখন মায়ের দুধ পান করছে তখন কিন্তু বাবুর মা অনেক ব্যথা পাচ্ছে এবং এই দাঁত যদি বাবুর মুখে থেকে যায় তখন কিন্তু বাবুর জিহ্বাতে আলসারেশন হওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই বাবুর মা বাবুকে নিয়ে এসেছেন আমাদের চেম্বারে বাবুর দাঁত তোলার জন্য। আলহামদুলিল্লাহ, আমরা বাবুর দাঁত সুন্দরভাবে তুলে দিয়েছি। আপনারা অনেকেই ভাবতে পারেন যে বাবু হয়তো অনেক ব্যথা পেয়েছে। আলহামদুলিল্লাহ, বাবু কিন্তু বিন্দু পরিমাণ ব্যথা পায় নাই এবং বাবু অনেক সুস্থ আছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।